আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল কোরআনুল কারীম এটা সৃষ্টিকর্তা কর্তৃক প্রেরিত চূড়ান্ত সত্য গ্রন্থ। এটা মানবরচিত গ্রন্থ নয়, যেমনটি দাবি করে থাকে অনেক অমুসলিম ভাইরা। তারা বলে আল কোরআনুল কারীম নাকি মানবরচিত গ্রন্থ। কখনো তো বলে আল কোরআনুল কারীম বিগত বহু কিতাব থেকে চুরি করা হয়েছে, এই জাতীয় বহু কথা তারা বলে। আমরা বিগত এক ভিডিওতে বলেছিলাম ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা করব আল কোরআনুল কারীমের সত্যতা নিয়ে। তো আল কোরআনুল কারীমের সত্যতা প্রমাণে যে সকল দিকগুলো আমরা উল্লেখ করব সে আল কোরআনুল কারীমের বিভিন্ন অলৌকিক দিক, যেগুলো আমাদের সামনে স্পষ্ট প্রমাণ করে আল কোরআনুল কারীম সৃষ্টিকর্তা কর্তৃক প্রেরিত সত্য গ্রন্থ, মানবরচিত গ্রন্থ নয়। তো আমরা বলেছিলাম এ সকল দিকসমূহের মধ্যে আল কোরআনুল কারীমের অন্যতম অলৌকিক দিক হলো আল কোরআনুল কারীমের ভবিষ্যৎবাণী সমূহ। এক্ষেত্রে একটি ভবিষ্যৎবাণী আমরা উল্লেখ করেছিলাম। আজ আমরা আল কোরআনুল কারীমের দ্বিতীয় একটি ভবিষ্যৎবাণী উল্লেখ করব। আপনারা সকলেই জানেন হযরতে মুসা আলাইহিস সালামের যুগে firaun অত্যাচারী শাসক নিজেকে খোদা দাবি করত, মুসা আলাইহিস সালামের কঠোর বিরোধিতা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে সত্য দিন সহ তার কাছে পাঠিয়েছিলেন, কিন্তু সে গ্রহণ করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালামকে অলৌকিকত্ব দান করেছিলেন, মুজিজা দান করেছিলেন, যে মুজিজার মাধ্যমে firaun এবং তার পরিষদ বর্গের সামনে মুসা আলাইহিস সালাম স্পষ্ট করেছিলেন যে একমাত্র ইসলাম ধর্ম হলো সত্য। কিন্তু দুর্ভাগ্যবশত firaun এটা অ্যাকসেপ্ট করেনি। পরিশেষে তারা যখন মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের বিরুদ্ধে কঠিন ষড়যন্ত্র করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছিলেন মুসা আলাইহিস সালাম যেন তার অনুসারীদেরকে নিয়ে মিশর ত্যাগ করে। অতঃপর হযরতে মুসা আলাইহিস সালাম যখন তার অনুসারীদেরকে নিয়ে মিশর ত্যাগ করতে লাগলেন এবং বেরিয়ে পড়লেন, সামনে পড়ল লোহিত সাগর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে লাঠিটা নিক্ষেপ করলেন। ওদিকে firaun তো মুসা আলাইহিস সালামের পিছু ধাওয়া করেছিল। মুসা আলাইহিস সালামের অনুসারীরা ভয় পাচ্ছিল, না জানি firaun ধরে ফেলে কিনা। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম যখন লাঠি নিক্ষেপ করলেন, তখন সাগরে রাস্তা হয়ে গেল, তারা অনায়াসে অবাধে রাস্তা পার হয়ে গেল। আর firaun এবং তার অনুসারীরা যখন মাঝ সাগরে রয়েছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে মুসা আলাইহিস সালাম লাঠি উঠিয়ে নিলেন এবং সাগরের দুই পাশের পানি আবার যথাস্থানে চলে আসলো এবং তাদেরকে শোচনীয়ভাবে নিমজ্জিত করল।
আমরা সকলেই জানি, এটা আমাদের কাছে অজানা নয়। মুসা আলাইহিস সালামের এই ঘটনা আল কোরআনুল কারীমের মধ্যেও আছে, বাইবেলেও আছে। কিন্তু আল কোরআনুল কারীমের মধ্যে এমন একটা তত্ত্ব রয়েছে যেটা বাইবেলের মধ্যে নেই। সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। অতঃপর আজ আমি তোমার লাশ উপদেশ গ্রহণের জন্য পরবর্তী মানুষের জন্য সংরক্ষণ করব। চিন্তা করুন, এই আয়াতে আল্লাহ বলছেন ফেরাউনের লাশ উদ্ধার করা হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপদেশ গ্রহণের উপকরণ হিসাবে আল্লাহ পাক এটা রেখে দিবেন। সুবহানাল্লাহ। আজ থেকে দেড় হাজার বছর আগে আল কোরআনুল কারীমের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা স্পষ্ট বলে গিয়েছেন। তখন তো ফেরাউনের লাশ উদ্ধার করা হয়নি। ফেরাউনের লাশ উদ্ধার করা হয়েছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। এর আগে কেউ জানতো না যে ফেরাউনের লাশ এখনো পর্যন্ত সংরক্ষণ করা রয়েছে। এজন্য আমরা দেখেছি খ্রিস্টান মিশনারি আল কোরআনুল কারীমের এই আয়াত নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করত, ঠাট্টা করত যে মোহাম্মদ বলে কি, আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে যে firaun পানিতে কঠিনভাবে নিমজ্জিত হয়ে ধ্বংস হয়েছে, তার লাশ নাকি সংরক্ষিত আছে। চিন্তা করুন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আজকে আমরা দেখতে পাচ্ছি আজ গোটা বিশ্বের খ্রিস্টানরা হতবাক হয়ে গেছে যে আল কোরআনুল কারীম এটা সত্য গ্রন্থ, যদিও তারা মানতে চায় না। আর যারা মানে না তাদের মধ্যে অনেকেই বিষয়টা জানেই না যে আল কোরআনুল কারীমের মধ্যে এটা উল্লেখ রয়েছে। ডক্টর মরিস বুকাইলি আল কোরআনুল কারীমের এই আয়াত নিয়ে গবেষণা করেছিলেন, তিনি সত্যটা বুঝতে পেরেছিলেন। তিনি যখন ফেরাউনের লাশ নিয়ে গবেষণা করলেন তো দেখলেন যে ফেরাউনের লাশে লবণ রয়েছে, যেগুলো স্পষ্ট প্রমাণ করছে যে firaun পানির মধ্যে নিমজ্জিত হয়ে মরেছে। কিন্তু তিনি দেখতে চাইলেন যে এ বিষয়ে ধর্মগ্রন্থগুলো কি বলে। তো তিনি বাইবেল নিলেন, যেহেতু তিনি খ্রিস্টান ছিলেন, তো বাইবেলে দেখলেন যে তার লাশ যে সংরক্ষণ করা হবে এই ঘটনা উল্লেখ নেই। তার কাছে ইতিমধ্যে একটা আওয়াজ চলে আসলো যে মুসলিমদের কোরআনের ভিতরে কথা লেখা আছে যে ফেরাউনের লাশ সংরক্ষণ করা হবে। তিনি অবাক হয়ে গেলেন যে এটা কি আসলেই সত্য? তো তিনি তদানীন্তন সময়ে যারা মুসলিম ছিল তাদেরকে বিষয়টা জিজ্ঞাসা করলো। তো জিজ্ঞাসা করলে তারা আল কোরআনুল কারীমের সূরাত ইউনূসের এই নব্বই নম্বর আয়াতটা দেখিয়ে দিলেন। তখন তিনি অবাক হয়ে গেলেন যে আল কোরআনুল কারীমের এই আয়াত কিভাবে বলে যে ফেরাউনের লাশ সংরক্ষণ করা হবে, অথচ লাশ সংরক্ষণ করা হয়েছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন তো আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। এটা কিভাবে সম্ভব? তিনি অবাক হয়ে গেলেন। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি আরবি ভাষার প্রতি দক্ষতা অর্জন করবেন এবং আল কোরআনুল কারীমের মধ্যে কি আছে, আল কোরআনুল কারীম কি আসলেই মানবরচিত গ্রন্থ নাকি এটা ঐশ্বরিক, এটা তিনি জাস্টিফাই করবেন। তিনি আরবি ভাষা শিখলেন। শেখার পরে পরবর্তী দশ বছর তিনি দেশে আসলেন ফ্রান্সে। তো তিনি আর চাকরি করতেন না, তিনি আরবি সাহিত্য চর্চা করতেন, আল কোরআনুল কারীমের অনুবাদ করা শিখতেন। এইভাবে তিনি একসময় আরবি আল কোরআনুল কারীম তিনি পড়তে সক্ষম হলেন। তো তিনি পড়লেন, সুবহানাল্লাহ, আল কোরআনুল কারীমের বৈজ্ঞানিক তত্ত্বগুলো পড়ে তিনি অবাক হয়ে গেলেন যে এটা কোনো মানব রচিত গ্রন্থ হতে পারে না, এটা বাইবেলের মতো না, এটা অন্যান্য ধর্মগ্রন্থের মতো না, এতে এমন এমন বৈজ্ঞানিক তথ্য রয়েছে যেগুলো বিজ্ঞানীরা সাম্প্রতিককালে আবিষ্কার করছে, কিন্তু দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা ভবিষ্যৎবাণীগুলো শেষ করার পরে বৈজ্ঞানিক তথ্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ বিস্তারিত। তো এই যে ভবিষ্যৎবাণী সম্পর্কে আমি সংক্ষেপে বললাম যে ডক্টর মরিস বুকাইলি এই কোরআনুল কারীমের এই আয়াতটা পড়েই তিনি কিন্তু সত্য জিনিসটা বুঝতে পেরেছিলেন। তো আজও যারা ইসলাম বিদ্বেষী অমুসলিম, তারা যদি আল কোরআনুল কারীম সম্পর্কে জ্ঞান অর্জন করে তাহলে তারা অবশ্যই বুঝতে পারবে যে আল কোরআনুল কারীম এটা অলৌকিক।